তোর রেজাল্টের খবর তো আমি মাইনষি
মোক মনে হয় ফ্রান্স নিয়ে যাওয়া লাগবে।
আজ থেকে এর ভাত বন্ধ। এ প্রতি বেড়ে ফেল করে, প্রতি বেড়ে ফেল। এরে ভাই, হুড়ুর করে যাবার আছে, রেজাল্টের খবর কি তোর রেজাল্ট?
মোর একটা বন্ধু আছে না?
হ্যাঁ।
উয়ায় না A+ পাইছে।
হ্যাঁ।
তো A+ পাইছে না, তো উয়ায় আমেরিকা গেছে।
আমেরিকা পাইছে?
আমেরিকা গেছে। ইয়ার বাপ ইয়াক আমেরিকা নিয়ে গেছে।
আচ্ছা, তারপর? তোর কি খবর?
মোর? তারপরে ওই যে মোর আরেকটা বন্ধু আছে না?
হ্যাঁ।
হ্যাঁ। উয়ায় না A পাইছে।
A পাইছে?
A পাইছে।
তারপর?
A পাইছে, ইয়াক এশিয়া নিয়ে গেছে।
এশিয়া নিয়ে গেছে?
হ্যাঁ।
এরে সর্বনাশ। তারপর?
তারপরে মোর ওই যে বন্ধুটি আছে না?
হ্যাঁ।
ওই যে খাটো করে যে, হ্যাঁ না, B পাইছে।
B পাইছে?
হ্যাঁ। তা উয়াক ইন্ডিয়া নিয়ে গেছে।
ইন্ডিয়া?
হ্যাঁ।
ইন্ডিয়া নিয়ে গেছে?
আর ওই যে মোর বান্ধবীটা আছে না, বান্ধবীটা?
হ্যাঁ, হ্যাঁ।
উয়ায় না A- পাইছে।
A minus.
তা উয়াক ভারত নিয়ে গেছে।
ভারত নিয়ে গেছে?
হ্যাঁ, উয়াক ভারত নিয়ে গেছে।
আরে ইন্ডিয়া তো ভারত তো একই দেশটা ওটা।
নয়, আলাদা আলাদা দেশ।
আলাদা আলাদা। ওহো, তারপর? তোর রেজাল্টের খবর তো আমি মাইনষি
মোক মনে হয় ফ্রান্স নিয়ে যাওয়া লাগবে।
ফ্রান্স?
হ্যাঁ।
মুই এতগুলো টাকা পয়সা পাম তো ফ্রান্স নিয়ে যাবা, তোর মাথাটা তো ঠিক আছে। ও তোর বাকি যে বন্ধুগুলো আছে না, ওগুলো বড় লোক মানুষ। বুঝছিস মোর কথা না? আমি তো ফ্রান্স নিয়ে যাবার পাং।
পাইবেন, ফ্রান্স নিয়ে যাবেন।
এত টাকা পয়সা নাই। এত টাকা পয়সা মোর নাই তো, মুই ফ্রান্স নিয়ে যাম মুই তো।
মুই F পাইছং, F, F। মানে তোমরা তো জানেন মুই ফেল করং প্রত্যেক বছর।
হ্যাঁ।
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 ওই জন্য ফ্রান্স নিয়ে যাওয়া লাগবে।
ফ্রান্স কে?
ফেল।
এই সর্বনাশ, এই বন্ধুর ঘরে খবর দেয়, এ বন্ধুর ঘরে এই খবর দিছে, আর এই বন্ধুর ঘরে কি কর, কি রে শয়তান রে, ইয়ে ফেল করছে, এবারও আমি ফেল করিম রে। শালার ইয়ে দিয়ে আমার কোনো হইবে কত দং? হ্যাঁ, বাড়ি এগো যাং, আজ থেকে এর ভাত বন্ধ, আজ থেকে এর ভাত খাওয়া বন্ধ, বাড়ি যা কয়ে দেন, এই ভাত দেন না, তারপর দেখাচ্ছে। আজকে যা কোটে ভাত খায়, আজ থেকে এর ভাত বন্ধ। এই প্রতি বেড়ে ফেল করে, প্রতি বেড়ে ফেল। ঘরত তালা নাগে দিয়া থং, ঘরত তালা নাগে দিয়া থনু। এই নন্দ আসলে ভাত বন্ধ করে দেবে কিন্তু। আর তুই এই নন্দক ভাত দিছিস আজকে, আজকে এই নন্দক ভাত দিছিস তুই, তা তোরও ভাত খাওয়া বন্ধ। কয়া দিনু কিন্তু, নন্দর ভাত খাওয়া বন্ধ, এই রুমত তালা দিয়ে আমি এই কেন? যাই কোটে শতে, কোটে ঘুমে, এ আসছে থাকা খাওয়া আর বন্ধ। কোটে যাই যা, ছাগলা মোয়ার লাভ। এই শালা শয়তান ফেল করছে দেখি এই জন্য আসি মোর ছাগলা মোয়ার লাভ শুরু করে দিছে। তালা দেওয়া থাকিল ঘরত, ঘর ঢোকা বন্ধ হইয়ার।